নমস্কার, কেমন আছেন সবাই? আমি জুই, Pompi's Cooking Channel আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে পমফ্রেট মাছের ঝাল তৈরি করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে ভাগ করে নিলাম। যারা যারা খেয়েছো তারা ভুল ত্রুটি আমাকে ধরিয়ে দিও, আর যারা জানো না তো চলো রেসিপিটা শিখে নিই। এখানে পমফ্রেট মাছ নুন হলুদ মাখিয়ে 15 মিনিট ম্যারিনেট করে নেব। কিছু সময় রাখলে মাছটাতে খুব ভালো করে লবণ হলুদ ঢুকে যায়। এরপর তেল গরম করে এক এক করে মাছগুলো সুন্দর করে এপিট ওপিট ভেজে নেব। আমি মিডিয়াম করে ভেজেছি আজকে, তো তোমরা চাইলে কড়া বা একটু কম নিজেদের পছন্দ অনুযায়ী করে নিতে পারো। মাছগুলো ভাজা হতে হতে পাশাপাশি এখানে একটা পেস্ট তৈরি করব। এখানে আমি বড় একটা পেঁয়াজ, একটা টমেটো আর কিছু শুকনো লঙ্কা আর কাজু বাদাম মিক্সিতে দিয়ে পেস্ট তৈরি করব একটা মিহি। তো পেস্ট করা হয়ে গেছে, দেখো পুরো লাল লাল মশলা তৈরি হয়ে গেছে আমার। দিয়ে দিচ্ছি এতে জিরে গুঁড়ো 1 চামচ আর ধনে গুঁড়ো 1 চামচ। এটাকে মিক্স করে রেখে দেবো সাইডে। এরপর তেল গরম করে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে একটা পেঁয়াজ কুচি, কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটাকে কিছু সময় ফ্রাই করে নেব। ঝালটা অবশ্যই কিন্তু নিজেদের অনুযায়ী কম বেশি করে নিতে পারো। এরপর তৈরি করে রাখা সেই পেস্টটা তেলে দিয়ে এটাকে এটার সঙ্গে সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তো এই কষানোটা অবশ্যই মিডিয়াম হিটে করতে হবে, তাহলে মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয় আর কাঁচা ভাবটা থাকে না। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ, দিয়ে এটাকেও ভালো করে মিক্স করে লো হিটে এটাকে কষিয়ে নেবো আস্তে আস্তে।
কিছু সময় পর দেখো আমার অনেকটাই তেল ছেড়ে এসছে। আর একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিলাম। কিছু সময় পর পর অবশ্যই নাড়া দিতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। মশলাটা কষানো হয়ে গেছে, পাশে জল গরম করেছিলাম সেটা এখন দিয়ে দেব। ঝোলটা তোমরা কম বেশি করে নিতে পারো, এইটুকু ঝোল আমার লাগবে, একটু ফুটে কমে যাবে আর মাছগুলো একটু সেদ্ধ হবে। তো দেখো আমি দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে। দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এবার এটাকে 10 থেকে 15 মিনিট সুন্দর করে হাই হিটে ফুটিয়ে নেব। ফোটানোর পর তেলটা খুব সুন্দরভাবে ছেড়ে এসছে আর কালারটাও দারুণ। এবার একটা বড় টমেটো কেটে বড় বড় টুকরো করে দিয়ে দিচ্ছি। তোমরা ভালো পেলে দেবে, নাহলে এটা স্কিপ করতে পারো। এরপর কিছু সময় ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল পমফ্রেট মাছের ঝাল। তো দেখো বেড়ে নিচ্ছি প্লেটে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে, আর লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে আবারও। ততক্ষণের জন্য নমস্কার।